Hello friends, good morning. তো এটা হচ্ছে পুরীতে যাওয়ার আগের ব্লগ। বাড়িতে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন বেরাবো। ভোরবেলায় আমাদের ট্রেন ছিল। তো প্যাকিংয়ের ব্লগটা আগেই আমি অনেকদিন আগেই শেয়ার করে দিয়েছি। তো এটা দেবো দেবো করে অনেক লেট হয়ে গিয়েছে, তো কিছু মনে করো না, তোমরা অ্যাডজাস্ট করে নিও। একটু পার্সোনাল কিছু কারণের জন্য দেওয়া হচ্ছিল না। যাই হোক, এখন থেকে আমি ব্লগগুলো আবার কন্টিনিউ করব। আমরা কীভাবে পুরী আর কি ঘুরলাম, খুব ভালোভাবেই আমাদের ঘোরা হয়েছিল। তো এই যে ভোরবেলায় একদম রোদ নেই, গরম নেই, আরাম করে আমরা যাচ্ছি এখন জিয়াগঞ্জে ঘাট পার হয়ে। তারপরে আজিমগঞ্জ থেকে আমাদের ট্রেন ছিল, দিদিভাইরাও চলে এসেছে এখানে। তো একসাথেই আমরা ঘাট পার হয়ে ওপারে যাব। তো কিছুক্ষণ ওয়েট করার পরে যে নৌকাও চলে এসেছিলো, তারপরে আমরা নৌকাতে চেপে পড়েছি। তো এখন হচ্ছে যাব ওপারে। তো ওপার থেকে আমাদের সাড়ে ছটার দিকে ট্রেনটা ছিল। তো এই যে নেমেই আমরা করে নিয়েছিলাম টোটো। তো টোটো করে এখন চলে যাচ্ছি আমরা দিদিভাইরা মানে একসাথে, আর বাদ বাকি লাগেজ নিয়ে হাজব্যান্ড আর দাদাভাই গেছে আর একটা টোটোতে, দুটো টোটো নিতে হয়েছিল। আর হেঁটে আসা যেত না, স্টেশনে অনেকটাই দূর। তো তারপরে এই যে ট্রেন দিয়ে দিয়েছিলো আমাদের, তো এখন ট্রেনে বসে পড়েছি, এখনও ছাড়েনি ট্রেনটা। তো আমরা এখান থেকে উঠেছি, মানে দিদিভাইরা আর আমরা যাচ্ছি আজিমগঞ্জ থেকে, আর খাগড়া থেকে দাদাভাইয়ের আর এক বন্ধু যাবে, তার ওয়াইফ মেয়ে সবাই যাবে। আর তারপরে কলকাতা থেকে আবার আমাদের সাথে অ্যাড হবে আরও তিনজন। তো আমাদের এই যে তেরো জনের টিম ছিল একটা, তো ছোটোখাটো। আর এইখানে এই যে মাম্মারা ভোরবেলায় উঠেছে, তারপর থেকে আর কোনো ঘুম নেই। তো তারপরে অনেক লাস্টে মাম্মা একটু ঘুমিয়েছিল, আর আমরা টুকটাক খেতে খেতে এই যে পৌঁছে গিয়েছি হাওড়া স্টেশনে। এখানে কিন্তু বেশ গরম ছিল সকালের দিকে, যদিও বা একটু ঠান্ডা ঠান্ডা ছিল। তো তারপরে আমরা ওয়েটিং রুম নিয়েছিলাম, ওখানে ব্যাগপত্র সব রেখে, কারণ কি সকালে বেরিয়েছি তো খাবার টাইমও হয়ে গেছিলো। মাম্মারা কিছু ট্রেনে ওই একটু একটুই খেয়েছিল। তো চলে এসেছি এখানে এই যে খাবার খেতে, মাম্মাদেরও খিদে পেয়ে গেছে। তো ওরা বললো বিরিয়ানি নেবে, ওই জন্য পৌলমি, আমি আর মাম্মা আর হচ্ছে সবাই মিলে বিরিয়ানি নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে এই যে আইসক্রিম নিয়ে নিয়েছে, আইসক্রিম খাবে, প্রচণ্ড গরম। তো তিনজনাকে নিয়ে আমি চলে এসেছি। এখন এই যে বসে আছি ওয়েটিং রুমে। তো আমরা প্রথমে গিয়েছিলাম, আর তারপরে এখন দিদিভাইরা গিয়েছে, তো দিদিভাইরা খাওয়া দাওয়া করে আসুক, ততক্ষণ এখানে যে রেস্ট নিয়ে নিই একটুখানি, কারণ কি আমাদের ট্রেনের টাইম অনেক লেটে। তো আমরা বড়রা সবাই একটু একটু রেস্ট নিয়েছিলাম, তবে বাচ্চারা একদমই ঘুমায়নি, ওরা এই যে খেলেই বেড়াচ্ছিলো সবাই মিলে। তো তারপরে এই ঘুমাচ্ছি, বাইরে বেড়াচ্ছি, এইসবই করছি। আর হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছিলো এখান থেকে, বেশ সুন্দর লাগছিলো। তো আমাদের যে টাইম হয়ে গিয়েছে, তো আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে এখন হাওড়া স্টেশন থেকে। তো ওলা বা উবের এইসবই বুক করা হবে এখন। তো তারপরে যাওয়া হবে আমাদের শালিমার থেকে। শালিমার থেকে আমাদের ট্রেন ছিল, তো আমাদের দুটো গাড়ি করা হয়েছিল। এই যেখানে আমরা দিদিভাইরা চলে যাচ্ছি, আর একটা গাড়ি নিয়ে আসছে হচ্ছে দাদাভাই। তো ওরা পেছনে ছিল, আমরা আগে বেরিয়ে পড়েছিলাম।
আর তারপরে শালিমার যেতে আমাদের মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিনিট তো লেগেই ছিল। আর জ্যাম একটা খুব একটা পাইনি আমরা, হাতে টাইম নিয়ে বেরিয়েছিলাম। তো এই যে শালিমার স্টেশনে পৌঁছে গিয়েছি, তো বেশ শান্ত শান্ত পরিবেশ। আর এখানে যে আমরা পৌঁছে যাওয়ার পরে দাদা ভাইরা এসেছে, তো এখন আমরা যাব, ওয়েটিং একটুখানি ওয়েট করতে হবে, এখনও টাইম হয়নি। তো আমি চা খুঁজছিলাম রচা, তো রচা পাওয়া যায়নি এখানে, যাই হোক ওই দুধ চাই খেতে হয়েছে। আর এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, তো আমরা কিছুক্ষণ বসে আর কি গল্প টল্প করার পরে উঠে পড়েছি। আর রাতের খাবারটা নিয়ে নেওয়া হয়েছিল, রুটি আর ডিমের ভুজিয়া, একটা তরকারি, সেগুলো সব ট্রেনে এই যে আমরা উঠে পড়েছি। ট্রেন দিয়ে দেওয়ার পরে ট্রেনে উঠে সবাই মিলে এই যে রাতের ডিনারটা করে নিচ্ছি এখন। তারপরে এই যে আমরা এখন নাইট ড্রেস পরে রেডি একদম ঘুমানোর জন্য, খাওয়া দাওয়া কমপ্লিট। আর স্কার্ফ জড়িয়ে নিয়েছি মাথায়, আমার গলাটা একটু ব্যথা ব্যথা করছিলো, ঠান্ডা মানে লেগে গিয়েছিলো, তো তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। এই যে সকালে উঠে আমরা এখন টোটো না, এটা ঠিক ওই ম্যাজিক গাড়িগুলোই করে এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে। তো আমাদের হোটেল আগে থেকে বুক করা ছিল না, তো দাদা ভাইরা আগে গিয়ে হোটেল আর কি দেখেছিলো, কারণ প্রচুর হোটেল এখানে থাকে, অ্যাভেলেবেল আছে। তো সেই জন্য আমরা আগে থেকে বুক করে আসিনি কিছু, যেটা মানে ভালো লাগবে সেখানেই থাকবো। তো বিচের ধারেই নেওয়ার কথাই হচ্ছে। তো দাদা ভাইরা চলে গিয়েছিলো আগে, আমরা কিছুক্ষণ ওয়েট করার পর তারপরে আমরা এই যে যাচ্ছি সবাই মিলে এখন। তো দেখো রাস্তা মানে ভীষণ পরিষ্কার, আর সাথে যে প্রাচীরগুলো আছে সেগুলোতে না সুন্দর সুন্দর ড্রয়িং করা ছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে কিন্তু। আর গাছপালা, খুব সুন্দর রাস্তাটা আমার মনে হয়েছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। তো একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম, এটা রিলস করবো বলে এরকমভাবে নিয়েছিলাম। তো কেমন লাগছে তোমাদেরও কমেন্ট করে জানিও। তো তারপরে এই যে আমরা পৌঁছে গিয়েছি স্বর্গদ্বারে, তো ওখানেই আমাদের হোটেল নেওয়া হয়েছে। আর একদম বিচের সামনেই না ঠিক, তবে এই যে এই গলিটা দিয়ে গেলেই বিচ সামনেই। তো একটুখানি ভেতরে আমাদের হোটেলের নাম ছিল নিউ সি পার্ল। তো এই যে এইটাতে আমরা থাকবো। তো লাগেজগুলো আমরা রেখে তারপরে চলে এসেছিলাম সামনে একটা চায়ের দোকান, এখানে আমি রচা খেয়ে নিয়ে ভাবলাম যে বিচ থেকেই ঘুরে আসি, সামনেই বিচ, বসে কী করব, কারণ কি আমাদের টাইম হয়নি এখনও এন্ট্রির, তো সেই জন্য, কারণ কি ওরা রুম ক্লিন করে দেবে তারপরে আমাদেরকে রুম দেবে, তো সেই জন্য আমরা চলে এলাম। আর এখানে এসে মামাদেরকে তো ধরে রাখা যাচ্ছে না, এক জায়গায় বসিয়ে রাখা যাচ্ছে না, কখন ওরা বালি ঘাঁটবে সেই চিন্তা করছিল। তো প্রথমে আমরা উপরেই দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে আসবো না নিচে, কিন্তু পরে আর মানে মনটা মানলো না, তো চলে এলাম নিচে। দোকান টোকানগুলো দেখতেই পাচ্ছ এখনও খোলেনি সেরকমভাবে, যেহেতু এখন অনেক সকালবেলা ছিল, শুধু চায়ের দোকানগুলোই খুলেছিল, আর সেরকম দোকানপাট খোলেনি। তবে লোকজনের ভিড় এখন থেকেই অনেক দেখতেই পাচ্ছ। তো আমরাও সকালের ভিউটা এনজয় করার জন্যই চলে এসেছিলাম। তো আমার যেহেতু বললামই ঠান্ডা লেগেছিলো, ভালো লাগছিল না, আর কখন ফ্রেশ হবো সেইটা ভাবছিলাম। আগের দিন থেকে ওই একই জামা মামা পরেছিলাম। যাই হোক, তো সকালে আমরা রুমে ঢোকার আগে ভাবলাম ব্রেকফাস্টটা করে নিই। তো সামনে মিষ্টি দোকান ছিল, সেখান থেকে পুরি তরকারি মিষ্টি সব খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম রুমে। আর রুমে ঢুকতেই একদম মানে এন্ট্রিতেই ভীষণ সুন্দর একটা সিংহাসন ছিল, যেখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আর প্রচুর মানে ঠাকুর ছিল, খুব সুন্দর। তো ওখানে দর্শন করে আমরা দুটো রুম নিয়েছিলাম। প্রথমে একটা রুম দিয়েছিল, তো সেখানে রেস্ট করার পরে একটুখানি তারপরে একটা রুম দিয়ে দিল, আরও দুটো রুম দিয়ে দিল, সরি তিনটে রুম নিয়েছিলাম। তো আমরা চলে গিয়েছিলাম সেখানে।
তো এই যে আমরা রুমে চলে এসেছি। তো অনেকক্ষণ আগেই নিচের রুমটাই ছিল, মানে অনেকগুলো যেহেতু আমরা ফ্যামিলি এসেছি তো দুটো রুম দিয়েছিল, আর বাদ বাকি দুটো রুম পরে দিলো। তো নিচে বসেছিলাম একটুখানি, মানে আমার মানে ঠান্ডা লেগে গেছে, তো ওষুধ টষুধ খেয়ে টনসিলের ভিতরে ভিতরে জ্বর হচ্ছে, তো এই যে জ্বরটা সব বেরিয়ে গেছে। এখানে একটা ভিতরে জ্বর হচ্ছে না, ওই জন্য মানে উপর ওষুধ খাচ্ছি, চেপে যাচ্ছে, জ্বরটা আসতে পারছে না। তো যাই হোক, এখন রুমে চলে এসেছি। তো বেশ সুন্দর রুমটা। এসে এসে আগে মানে ফ্রেশ হয়ে নিলাম, প্রচণ্ড অস্বস্তি করছিলো। আর যেহেতু বাড়ি থেকে সেই ফ্রেশ হয়ে এসেছি, কালকে সারা দিনটা ভোরবেলায় ট্রেনে মানে ভালো লাগছিল না। তো এসে মাম্মাকে স্নান করিয়ে দিয়েছি, মাম্মা ঘুমিয়েও গেছে এখানে, স্নান টান ওকে করিয়ে তারপরে আমি স্নান করে এলাম। এখন হাজব্যান্ড গিয়েছে, তো এবার জানি না কোথায় যাবে, বলছে চিল্কা হ্রদে যাবে, দেখা যাক। তো রেডি হব, মাম্মা ঘুমাচ্ছে ততক্ষণ আমি রেডি হইনি, তারপরে ওকে রেডি করবো। ওর জামাটা আমি বের করে রেখেছি ওখানে, ওই জামাটা পরাবো। তবে সুন্দরই রুমটা, খারাপ না। আর একদম মানে সমুদ্রের সামনে সামনে, একদম সামনে না, তিন মিনিটের রাস্তা, এখান দিয়ে হেঁটে গেলে সামনেই সমুদ্র। তোমাদেরকে পরে দেখাবো ভিউটা। তো ভালোই পেয়েছি হোটেলটা। আর এসি রুম আর বাথরুম অ্যাটাচ যা থাকে আর কি রুমে সব কিছুই আছে, টিভি টিভি সবই আছে, আয়না। তো পরে তোমাদেরকে দেখাচ্ছি রুমটা। আমি এসে এসে আগে টয়লেট টয়লেট সব বের করে ফেলেছি, আর মানে রুম ট্যুর দেওয়ার আগেই, কারণ কি আগে স্নান করার ছিল, বাথরুম ফাথরুম ফ্রেশ হওয়ার ছিল, মানে প্রচণ্ড অস্বস্তি করছিলো। তো চলো এখন একটু মানে ফ্রেশ লাগছে অনেকটা। তো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই যেরকম মানে পরিস্থিতিতেই আছে, দেখিয়ে দিই একটু ঘুরিয়ে। দরজা দরজা দিয়ে ঢুকেই এই হচ্ছে বেড। তো দুটো আমাদের বেড নেওয়া হয়েছে, মানে একটাতেই হয়ে যেত, ওটা সিঙ্গেল বেড নেওয়া হয়েছে। তো রাতে হয়তো বা দিদিভাইরা এখানে শুতে পারে, মানে একসাথেই শোবো। তো এখন আমরাই আছি আপাতত, এখন দেখা যাক কি হচ্ছে। আর এই যে এখানে একটা চেয়ার আছে, যেটা অবস্থা খুব খারাপ। এখানে ওয়ার্ড্রপ, টিভি, এটা হচ্ছে বাথরুম আর কি। আর এই হচ্ছে আয়না, আয়নার সাথে একটা এরকম ওয়ার্ড্রপ দিয়েছে ছোট। আর এদিকে এইরকম আমার ট্রলি ওপেন হয়ে পড়ে আছে, এখানে একটা টেবিল মতন দেওয়া আছে। আর এদিকে এসি। তো ভালোই বেশ রুমটা, বড় সড়োই আছে, খারাপ না, চলে যাবে। আর মানে পরিষ্কার পরিচ্ছন্ন হলেই হলো, যেটা ঠিকঠাকই আছে। তো চলো আমি একটু মেকআপ ফেকআপ করে নিই, রেডি হয়ে নিই, ড্রেস ট্রেস পরে নিই, কখন আবার বেরিয়ে যাবে। তো তারপরে মাম্মাকে আবার পরে ডাকবো। আর গামছাগুলো সেই ছাদে গিয়ে মিলতে হবে, ওই জন্য আমি এখানে ঘরেই মিলে দিয়েছি, আজকে কিছু কাচিনি। তো দেখা যাক যদি সেরকম হয় তাহলে কালকে সব আর কি ধুয়ে দেবো, ওই জন্য ঘরেই দিয়ে দিয়েছি, আর কোথায় যাবো। সকালে তো আমরা ব্রেকফাস্ট করেই ঢুকেছি রুমে। সামনেই একটা কচুরির দোকান আছে, বেশ সুন্দর, এত বড় বড় সাদা মিষ্টি, সাথে কচুরি আর তরকারি। তরকারিটা বেশ ভালোই ছিল, মাম্মাও খেতে অসুবিধা হয়নি, ঝাল টাল ছিল না, বেশ ভালোই ছিল হালকা পাতলার মধ্যে। আমরা সব খেয়ে তারপরে রুমে ঢুকেছি। এখন তো আবার বেরিয়ে বেরিয়ে দুপুরের খাবার হবে আর কি, লাঞ্চটা। তো দেখা দেখা যাক কোথায় কী খাচ্ছি না খাচ্ছি, সবটা তোমার সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।